যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে। লাইভটা দেখার, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করবে। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আর লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো, আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। যারা আমার হাতে সময় নিয়ে লাইভটা দেখবে তাদের অনেক অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করা, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, তবে তো ভালো লাগবে বলো। Thank you like করার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, যেটা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
লাইভটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। কি হলো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো লাইভটা যারা দেখছো। সবাই কেমন আছো বলো, একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার লাইভটা কে কোথা থেকে দেখছে। কারণ বেশিরভাগটাই বাংলাদেশের দাদাভাইরা দেখে, বেশিরভাগ মানে বেশি মানে 100টার মধ্যে 90টাই। Hi sister, how are you? ভালো আছি, তুমি কেমন আছো? তারকেশ্বর থেকে, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে তারকেশ্বর, বাবার ধাম তারকেশ্বর। How are you? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তারকেশ্বর থেকে দেখছি। হ্যাঁ ঠিক আছে দাদাভাই, খুব ভালো লাগছে আমার লাইভে এসে। আমার লাইভে মনে হয় তুমি ফার্স্ট টাইম। একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি প্রত্যেক দিনই লাইভে আসি। আমাকে চিনতে পারলে? হ্যাঁ তোমাকে চিনতে পেরেছি সোনিয়া, তোমাকে চিনতে পেরেছি। তোমাকে চিনতে পারবো না? তুমি আমার কাল থেকে লাইভে জয়েন্ট হয়েছো। একটু কমেন্ট করো। কি শেখ সাহিল দাদাভাই, তোমার নামটা কি একটু কমেন্ট করো। লাইক it, like দিলাম, thank you. যে দাদাভাই এটা তারকেশ্বর থেকে দেখছো সে দাদাভাই নামটা একটু কমেন্ট করো। দাদাবাবু কোথায়? দাদাবাবু তোমার মানে দোকানে আছে, এখনো বাড়ি আসেনি। ছেলেটা ঘুমাচ্ছে। সাহিল, আচ্ছা ঠিক আছে দাদাভাই। সাহিল, শেখ সাহিল, খুব ভালো লাগলো আমার লাইভে এসছো, খুব ভালো লাগছে। সাহিল, বুঝতে পেরেছি দাদাভাই তোমার নাম সাহিল, মানে তোমার অ্যাকাউন্টে লেখা আছে শেখ সাহিল, কিন্তু মানে একদম কনফার্ম নই তার জন্য।
Thank you like করার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো যারা। My name is Sahil. ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে। কেমন আছো বলো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কেমন আছো, কেমন আছো একটু কমেন্ট করো। সাহিল দাদা ভাই একটু কমেন্ট করো। Thank you, thank you like করার জন্য। আপনার সাথে কথা বলে আমি খুব খুশি হলাম। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। ঠিক আছে, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু করে সবাই কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে না, আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে আসো, অবশ্যই তোমার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো, বুঝলে? একটু কমেন্ট করো। হাই দীপিকা বিশ্বাস, দীপক বা দীপি এরকম কিছু একটা হবে। কোথা থেকে দেখছো দাদাভাই একটু কমেন্ট করো। কথা ছিল বলো, কি কথা ছিল তুমি বলো, আমি শুনছি, কি কথা বলো, কি কথা বলো সাহিল দাদাভাই বলো। আর দীপক বা কিছু যে একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো দাদাভাই। আমার লাইফে তুমি first time. Thank you like করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের যদি কারোর চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে এসো, অবশ্যই তোমাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। একটু কমেন্ট করো সবাই কেমন আছো। দীপক, দীপক বা দীপক বিশ্বাস এরকম কিছু একটা হবে। দাদাভাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো।
আমরা তারকেশ্বর গিয়েছিলাম, কোথায় বলতে পারবে একটু কোনখানটা করে? তারকেশ্বরে একটা দোকান আছে, আমি বলতে চাইছি কি আমার দোকানের ভিডিও কি আপনি ইউটিউবে ছাড়বেন? অবশ্যই, তুমি আমাকে একটু পাঠিও। তারকেশ্বরে কোন জায়গায় গো? আমরা গিয়েছিলাম তারকেশ্বর জল ঢালতে। এখন কেমন ভিড় হচ্ছে বলো? কি হলো বৌদি, কমেন্ট করো, সোনিয়া কমেন্ট করো। এই দেখো সাহিল দাদাভাই কমেন্ট করছে, সাহিল দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, তুমি কমেন্ট করো একটু। একটু কমেন্ট করো। আমার একটা দোকানে তারকেশ্বর যদি আপনি একটা ভিডিও পাঠাবো তো আপনি এই ভিডিওটা আপনার অবশ্যই অ্যাকাউন্টে ছাড়বো, অবশ্যই, কেন ছাড়বো না বলো? তারকেশ্বর কি দোকানটার নাম কি একটু বলো, শপটার নাম কি বলো? আমরা গিয়েছিলাম, মানে তারকেশ্বর এখন কেমন ভিড় হচ্ছে বলো? কত কমেন্ট করলাম, তুমি দেখোনি কেন? এই কোথায় কমেন্ট করেছো? তুমি লিখেছো হাই দিদি ভাই, ব্যাস ওইখানেই তুমি শেষ। তুমি জিজ্ঞাসা করলে কি হলো বৌদি, তারপরে জিজ্ঞাসা করলে দাদা কোথায়, আমি বললাম দাদা দোকানে আছে, এখনো বাড়ি আসেনি। তোমাকে বললাম তো, তোমাকে আমি কি রিপ্লাই দিইনি নাকি গো? দেখো রিপ্লাই দিয়েছি, দেখো তুমি দেখো ভয়েসগুলো শোনো, দেখো আমি তোমার রিপ্লাই দিয়েছি তোমার কথায়। সাহিল দাদা ভাইয়েরও রিপ্লাই দিচ্ছি, তোমারও রিপ্লাই দিচ্ছি। আর একটা দাদা ভাই এসেছিল, কি দেখো দেখতে পাবে, হাই লিখে চলে গেছে, ব্যাস হয়ে গেল গল্প তার।
তারকেশ্বরের স্টাইল বাজার, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার কি কাপড়ের মানে মানে সব মানে জামা কাপড়ের দোকান নাকি? কমেন্ট শো হয়নি, তাহলে সেইটা বলো। কতটা ভিড় নেই, আচ্ছা আচ্ছা। না, সামনের সোমবারে গেলে ধরো পূর্ণিমা পড়ছে, মানে পূর্ণিমাতে প্রচণ্ড ভিড় হবে না, তার জন্য বলছি। কমেন্ট করো, কমেন্ট করো সোনিয়া, তোমার কমেন্ট শো করেনি কিন্তু। কি ব্যাপার, কমেন্ট কি শো করছে না নাকি? সবাই কেমন আছো গো, একটু কমেন্ট করো প্লিজ, রিপ্লাই সিস্টার। হ্যাঁ বলো বলো, তুমি বলো, তোমার কথায় আমি সাহিল দাদা ভাই, তোমার কথায় আমি রিপ্লাই দিচ্ছি, বলো। কতটা ভিড় নেই বললে, আমি আচ্ছা আচ্ছা বললাম তো কতটা ভিড় নেই বলতে। তোমাকে আজকে তোমায় খুব হেভি দেখতে লাগছে, তাই? কেন গো? না করি কোনো মেকআপ, না পরি কাজল, না পরি লিপস্টিক, তাতেও তোমাদের এত ভালো লাগছে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ আমার কাপড়ের দোকান, আচ্ছা আচ্ছা। মানে তোমার ওই স্টেশন স্টেশন থেকে নেমেই যতটাই আমরা যাই হেঁটে যাই না, ওই সামনেই বা কাছাকাছি কি কোনো কাপড়ের দোকান আছে? সব সব একটু কমেন্ট করো।
হ্যাঁ, আমার কাপড়ের দোকান, ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ, ঠিক বলেছেন। মানে তোমার সেই যেখানে মানে আমাদের মানে যে আচার টাচারের দোকানগুলো বসে না, ওরই মধ্যেই ওখানের মধ্যেই কি আছে? একটু কমেন্ট করে জানাবে। ওর আগে বা পরে একটু কমেন্ট করো। মানে কোন জায়গাটায় বোঝাতে চাইছো? মানে আমরা স্টেশন থেকে হেঁটে যাই, বুঝলে তো? মানে স্টেশনে নেমেই ওইটুকুন আমরা হেঁটে যাই, মানে ওইটুকুনের মধ্যেই কি পড়ছে? একটু কমেন্ট করো। না, ওই দিকে নয়, বাস স্ট্যান্ডের দিকে পড়ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আমরা তো মানে বাস স্ট্যান্ড দিকে যাইনি, মানে আমরা ট্রেন দিয়ে গিয়েছিলাম ধরো, একদম স্টেশনে নেমে, বুঝতে পেরেছি। এবার যদি যাই অবশ্যই মানে একটু চেষ্টা করব যাওয়ার। ওর আগে তো বলে দেবো তো, যেই দিন যাব সেই টাইমে একটু ভিজিট মানে চেষ্টা করব দেখা করা। বুঝতে পেরেছ? অবশ্যই যাব। তারকেশ্বর গেলে দেখো, সবাই দেখো একটু কমেন্ট। সোনিয়া, যারা তারকেশ্বর যাবে একটু সাহিল দাদাভাইয়ের শপে একটু ভিজিট করো। যারা লাইভটা দেখছ তাদের সবাইকে বলছি, যারা সাহিল দাদাভাইয়ের শপে একটু ভিজিট করো। কাটোয়া থেকে তারকেশ্বর অনেকটা, বুঝলে? মানে আমার হাজবেন্ড, তোমাদের দাদাভাই হেঁটে যায়, শ্রাবণ মাসে হেঁটে যায় তারকেশ্বর। প্রত্যেক বছরই যায়, এবারে যাওয়া হয়নি, কারণ এবার আমাদের কাকা শ্বশুর মারা গিয়েছিল বলে যাওয়া হয়নি, বুঝলে? তাহলে আমার হাজবেন্ড প্রত্যেকবারই তারকেশ্বর হেঁটে যায়। আমি গিয়েছিলাম, একবারই গিয়েছিলাম, মানে অন সিজনে গিয়েছিলাম তখন, মানে শ্রাবণ মাসে যাইনি, মানে অন্য মাসে গিয়েছিলাম, হয়তো চৈত্র মাসে বা বৈশাখ মাসে এরকম কোনো মাসে গিয়েছিলাম। বাবার মাথায় জল ঢেলে এসেছি। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছ একটু কমেন্ট করো।
Visit us all. সবাইকে আমাদের শপেতে ঘুরে যাবেন। হ্যাঁ, অবশ্যই যাবে সবাই। আমি বলে দিয়েছি, যারা আমার লাইভটা দেখছো সবাইকে বলেছি যে তারকেশ্বর গেলে সাহিল দাদাভাইয়ের শপে একবার ভিজিট করবে, অবশ্যই ভিজিট করবে। Thank you, thank you. যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হাতে সময় নিয়ে লাইভ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি, আমি যেদিন দুপুরে লাইভ আসতে পারি না, সন্ধ্যে 7টা থেকে বা 7:30 থেকে লাইভ আসার চেষ্টা করি। আর দুপুরে তো প্রত্যেক দিন দুপুর 2টো থেকেই আসি জানো তোমরা, বা হয়তো 5 মিনিট আগে বা 5 মিনিট পরে এইরকম। মানে আমি ঘন্টার পর ঘন্টা লাইভ করি না, এটা জানো, সময় হয়ে ওঠে না, বুঝলে। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। Your network problem, তোমার নেটওয়ার্ক কি করি বলো দেখিনি, এত নেটওয়ার্ক প্রবলেম হলে কি করা যায় বলো? কি আর করবো, এত নেটওয়ার্ক প্রবলেম হলে কিচ্ছু করার নেই, বুঝলে দিদিভাই, সোনিয়া, কিচ্ছু করার নেই, জীবনটা এরকমভাবেই চলে যাবে নেটওয়ার্ক সমস্যার জন্যেই। কথা শোনা যাচ্ছে না? একটু কমেন্ট করো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ঠিক দুপুর 2টোয় লাইভ আসবো।